আপনারা জেনে নিন।
তন্ত্রে আছে রুদ্রাক্ষ মালা ও পদ্মবীজের মালা মালার মধ্যে শ্রেষ্ঠ। একটি মালাতে একশো আটটি দানা থাকে আর একটি সাক্ষী থাকে।
রুদ্রাক্ষের মালা জানা থাকে।
রুদ্রাক্ষ মালায় যে কোনো মন্ত্র জপ করা যায়।
এক মালা রুদ্রাক্ষ মালায় জপ করা গুণ,
এক মালা রুদ্রাক্ষ মালাতে জপ করলে অনন্ত গুণ জপের সমান।
এটি শাস্ত্রে এবং অনেক দেবীর যে কোনো মন্ত্র এই রুদ্রাক্ষ
দেখুন কিভাবে আপনি জপ করবেন, কোন আঙুলটাকে ব্যবহার করবেন, কোন আঙুলটাকে ব্যবহার করবেন না, আপনি জেনে নিন।
আসুন মালায় আপনি করবেন এবং কোন আঙুল করবেন, আপনি জপ করছেন, কোন আঙুলটাকে ত্যাগ করছেন,
তন্ত্রে কিছু আঙুলের ব্যবহার নিষেধ আছে, যেমন তর্জনী ও কনিষ্ঠা। দেখুন মালাটাকে কিভাবে আপনি জপ করবেন।
তর্জনী এই দুটো আঙুলকে ত্যাগ করেছে। এটা কিন্তু শাস্ত্র অনুযায়ী স্পর্শ করা নিষেধ, স্পর্শ করলে জপের কোনো
দেখছেন কিভাবে জপ করা হচ্ছে, কোন আঙুলটাকে ব্যবহার করা হচ্ছে আর কোন আঙুলটাকে ব্যবহার করা হচ্ছে না।
এবং
আপনার যখন জপটা মালাটা শেষ হবে, একটি একটি দানা করে জপ করতে করতে আপনার জপের মালাটা যখন শেষ হবে, ও জপ করার আরেকটি নিয়মও আপনি দেখে নিন, তিন আঙুল দিয়ে কিভাবে জপ করা যায়।
তন্ত্রের শ্রেষ্ঠ মালা একরকমভাবে জপ করা যায়, শেষ হয়ে যায়।
মালাটা শেষ হলে মালাটাকে কিভাবে সাক্ষী পর্যন্ত আনবেন, আনার পরে কিভাবে মালাটাকে ঘুরিয়ে নেবেন, আবার পুনরায় মালাটাকে কিন্তু সাক্ষীটাকে ওভারটেক করে যাবেন না, সাক্ষীর কাছে গিয়ে মালাটাকে ঘুরিয়ে প্রথম দানা থেকে আবার জপ শুরু করবেন।
সেটা যে বাধা আছে শেষের দানাটা প্রথম দানা থেকে আবার মন্ত্র আরম্ভ।
এইভাবে জপ করতে থাকুন, আপনি অবশ্যই ফল পাবেন। আর রুদ্রাক্ষ মালায় অসাধারণ গুণ, অসাধারণ ফল। রুদ্রাক্ষ মালার অনেক উপকারিতা আছে, সেটা আপনাদের পরে জানাবো। সঙ্গে থাকুন, সাবস্ক্রাইব করে রাখুন, চ্যানেলের সঙ্গে থাকুন। অবশ্যই ভালো লাগলে লাইক দেবেন। ধন্যবাদ।